আসসালামু আলাইকুম, Cooking desk by RP তে সবাইকে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম বিটার ছাড়া হ্যান্ড উইক্স দিয়ে কিভাবে আপনারা একটা মাত্র ডিম দিয়ে এতগুলো পারফেক্ট কাপ কেক তৈরি করতে পারবেন। একটা মাত্র ডিম দিয়ে আমি প্রায় 12টা কাপ কেক এখানে তৈরি করে নিয়েছি, কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া। আশা করছি অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বেকিং সোডা এবং 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জাতীয় জিনিসের লবণটা দিলে আমার থেকে মনে হয় এটার টেস্ট অনেক বেশি পারফেক্ট হয়। সবগুলো শুকনো উপকরণ এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলোকে এখন একটি চালনিতে নিয়ে খুব ভালোভাবে চেলে নিব। অবশ্যই এইসব কেক তৈরির ক্ষেত্রে শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বার চেলে ব্যবহার করার চেষ্টা করবেন। এতে কেকটা অনেক বেশি ফ্লাফি এবং সফট হবে। প্রথমে একবার খুব ভালোভাবে শুকনো উপকরণ করে চেলে নেওয়ার পর আমি দ্বিতীয় দফায় আরও একবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এই তো শুকনো উপকরণগুলোকে চেলার পরে এগুলোকে এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন যাতে বাইরের কোনো বাতাস এগুলোর মধ্যে না প্রবেশ করে। এখানে একটি বলে নিয়ে নিচ্ছি আমি একটা বড় সাইজের ডিম। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে নেবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি এবং হাফ কাপ লিকুইড দুধ। সাথে অ্যাড করছি মেল্টেড বাটার হাফ কাপ। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। যেহেতু বাসায় বাচ্চাদের জন্য বানানো, সেহেতু বাটারটা ব্যবহার করলে বেশি স্বাস্থ্যসম্মত হয় খেতে, আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় এবং কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদাটে কালার হয়। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন যাদের কাছে হ্যান্ড উইক্সও নেই। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে বিট করার পর এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। প্রথমে আমি অর্ধেক নিয়েছি, এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটাও একসাথে দিতে পারেন, যেহেতু আমার বাটিটা সাইজ একটু ছোট ছিল সেজন্য আমি অর্ধেক অর্ধেক করে এখানে মিক্স করেছি। এই মিক্স করার ক্ষেত্রে কোনো মেথড নেই, আপনারা চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরিয়ে এটাকে মিক্স করতে পারেন। যেহেতু এটা কাপ কেক সেহেতু এটার মিক্সে কোনো প্রবলেম নেই, যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে মিক্স করা যায়। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি যাতে কোনো দানাদার অংশ না থাকে। যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, এটার ঘনত্বটা কীরকম এসেছে বুঝতেই পারছেন, যেরকম একটু উপরে নিয়ে নিচের দিকে ফেললে দেখবেন এরকম লেখার মতো হয়ে যায়, তখন বুঝবেন এটার ঘনত্ব একদম পারফেক্ট। সাথে অ্যাড করে দিচ্ছি এখানে কিছুটা chocolate chips. Chocolate cup cake বাচ্চারা অনেক বেশি চকলেটি হলে খুব বেশি পছন্দ করে, সেজন্য আমি এখানে একটু করে চকলেট চিপস ব্যবহার করেছি। এখন একটি মোল্ডে আমি নিয়ে নিচ্ছি এরকম লাইনার, এগুলোকে সেট করে এখন এগুলোতে আমি এক চামচে করে এখানে আমি অর্ধেকের থেকে একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে সবগুলোতে দিয়ে দিচ্ছি। আমি প্রথম দফায় যে ব্যাটারগুলো দিয়েছি সেগুলো একটু পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, সেজন্য পরেরটায় আমার একটা কেক একটু করে ছোট হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন মেজারমেন্ট কাপ ঠিক রেখে সবগুলোতে কেক দেওয়ার জন্য। আমি এই ৬টা দেওয়ার পর বাকি যেই ব্যাটারগুলো ছিল ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। অনেকেই টেনশন করে যেগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে পরবর্তীতে ফুলবে কিনা বা কেকটা ভালো হবে কিনা। ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা নেই, আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন, পরবর্তীতে ওই কেকগুলো দেখতে আরও বেশি ভালো হয়। তো এখানে আমি একটা হাঁড়ি গরম করে নিয়েছি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। এখন এখানে আমি এটার মোলটা বসিয়ে দিয়ে এখন উপরে শক্ত একটা কিছু দিয়ে দিচ্ছি যাতে এটা বাতাস বাইরে বের না হয়। আমার কাপ কেকগুলো হতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। দুইটার মধ্যে একটু পার্থক্য দেখতেই পাচ্ছেন, যেটা আমার বাম হাতে সেটা আমি পরে বেক করেছি, আর যেটা প্রথমেই সেটা আমি প্রথমে বেক করেছি। হয়তো 15 মিনিট বা 20 মিনিট রেখে দেওয়ার কারণে কালারের তারতম্যটা এসেছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে কাপকেকগুলো। আশা করছি এভাবে যদি আপনারা পারফেক্ট মেজারমেন্ট রেখে এই কাপ কেকগুলো তৈরি করেন বাসায়, আপনাদের কেকগুলো খেতে অনেক বেশি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।